আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ সার্কুলারটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন বিস্তারিত দেখে আসি। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 18 জুলাই 2024। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ এর নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে, দেখুন এখানে একটা টেলিটকের ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে দেখুন পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং বয়স, এই বিস্তারিত দেওয়া আছে। তো চলুন দেখে আসি। তো যে পদটিতে তারা জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে সহকারী বিশেষজ্ঞ। এটি নবম গ্রেডের একটি পদ। এর বেতন 22,000 হতে 53,060 টাকা। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি। এবং এই পদে শূন্য পদের সংখ্যা 15টি, অর্থাৎ এখানে কিন্তু 15 জন তারা লোক নেবে। এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে 4 বছরের মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণীর bachelor of education BEd degree. তো এই সার্কুলারটি যারা আবেদন করতে পারবেন তারা কিন্তু অনূর্ধ্ব 30 বছর, অর্থাৎ যাদের অনূর্ধ্ব 30 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন অনলাইনে আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 21/7/2024, অর্থাৎ 21 জুলাই 2024 তারিখ সকাল 10টা থেকে কিন্তু এর আবেদন শুরু হয়ে গেছে। এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 19/8/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা, অর্থাৎ 19 আগস্ট 2024 বিকাল 5টা পর্যন্ত কিন্তু আবেদন কার্যক্রম চলবে। তো এই সময়ের মধ্যে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন কার্যক্রম সম্পন্ন করবেন। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলার। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।